তৃতীয় শ্রেণীর ক্লাস ঘরে স্যার জানতে চাইলেন, কি হতে চাও বড় হয়ে? খুদে পড়ুয়ারা একে একে বলে যাচ্ছিল, ওরা কেউ ডাক্তার হতে চায়, কেউ মাস্টার, কারো আবার পুলিশ, সিআইডি অফিসার হওয়ারও ইচ্ছে। সব শেষে মুখ খুলল রিক, রিক বাগদি। অদ্ভুত মায়াভরা এক হাসি নিয়ে সে বলে উঠল, আমি বোকা হতে চাই। মাস্টারমশাই অবাক, বললেন, বোকা হলে তো তোমাকে সবাই ঠকিয়ে নেবে। রিক হাসতেই থাকে, উত্তর দেয়, ঠকিয়ে নেবে তো নেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকিয়ে নিতে পারবো না। সম্প্রতি ঘটনাটা ঘটেছে বীরভূমের লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে। রিকের কথাগুলো সমাজ মাধ্যমে ছড়িয়ে দেন স্কুলেরই শিক্ষক রিপনকান্তি বালা। যত মানুষ ভিডিও দেখে, কথাগুলো নাড়িয়ে দেয় তাদেরও। মনে হয় সেই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রোদ্দুর হতে চাওয়া অমলকান্তি হয়তো সবাইয়ের আগে রিকেরই বন্ধু। নচিকেতা কি তার জন্যেই লেখেন, তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশান? শীতলগ্রামেই ছোট্ট বাড়ি রিকের। বাবা অভিজিৎ বাগদি পেশায় দিনমজুর, মা সুমিন্দা বাড়ি সামলান। দুজনেই বললেন, রিক মাঝে মধ্যে এমন অনেক কথা বলে যা আমাদের ভাবিয়ে তোলে। আর রিকের মাস্টারমশাই রিপনবাবু জানিয়েছিলেন, বোকা হতে চাইলেও রিক পড়াশুনোয় মোটেই খারাপ নয়, তবে বরাবরই সে কারো সঙ্গে ঝগড়াঝাঁটিতে জড়ায় না। বসার জায়গা থেকে খেলায় হারজিত, কোথাও কোনো প্রতিযোগিতায় সে নেই। বোকা বানানোর বিশ্ব দিবস পয়লা এপ্রিলের আগে সেই ছুটন্ত সময়ের চোখেই যেন রাঢ়বঙ্গের ধুলো হয়ে লাগলো রিকের কথাগুলো। স্কুলের প্রধান শিক্ষক শান্তনু ঘোষও রিকের কথা শুনে বিস্মিত। বললেন, রিকের কথায় ধরা পড়েছে গভীর জীবনবোধ। ভবিষ্যতে সে একজন সৎ নাগরিক হয়ে উঠবে বলে আশা রাখি। স্কুলের এক অভিভাবক সুমন্ত ঘোষ, সমাজসেবী তথা লাভপুর সত্যনারায়ণ শিক্ষানিকেতনের উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনীষা বন্দ্যোপাধ্যায়রা বলেছেন, তৃতীয় শ্রেণীতে পড়া একটি ছেলের মুখে এমন ভাবনার কথা কল্পনাই করা যায় না। এমন মনোভাব প্রতিটি মানুষের কাছে কাম্য। রিক আবার লাজুক হাসে যখন তাকে প্রশ্ন করা হয়, কেন কেন রিক, কেন চাও বোকা হতে? সে বলে, বাবাকে বলতে শুনেছি বোকা পেয়ে সবাই আমাকে ঠকিয়ে নিচ্ছে, কিন্তু বাবা কাউকে ঠকিয়েছে এমনটা শুনিনি। বাবার মতো আমিও কাউকে ঠকাতে চাই না।